হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জীবন বৃত্তান্ত আর শেষ তো করা সম্ভব নয়। তিনি একজন পয়গম্বর, আল্লাহর নবী, আল্লাহর খাস বান্দা, তার আলোচনা তো সম্ভব হয় না শেষ করা। তারপরেও প্রায় 2 মাসের বেশি আলোচনা করে আজকে ইতি টানছি। যদি আল্লাহ তৌফিক দান করে, মহরমেরও কিছু আলোচনা হবে ইনশা আল্লাহ। সবাই বলি ইনশা আল্লাহ। আমরা মুসলিম জাতির পিতা সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত শ্রবণ করি এবং তেলাওয়াত করে যতটুকু জানতে পেরেছি সেটা হলো এই, জাতির পিতা হওয়া সহজ কথা নয়। আমাদের খেয়াল করি, জাতির পিতা হওয়া সহজ কথা নয়। পিতা যে কেউ হতে পারে, ছেলে মেয়ে জন্ম দিলেই পিতা হতে পারে, কিন্তু জাতির পিতা হওয়া চারটিখানি কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা বানানোর জন্য তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআনে কারিমার আয়াত দিয়ে আল্লাহ পাক বললেন যে আমি আমার বন্ধু ইব্রাহিমকে মুসলিম জাতির পিতা সাইয়েদেনা ইব্রাহিম করে আমি আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলাম। সুবহানাল্লাহ। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা হলেন, সাইনবোর্ডে লেখি নয়, ব্যানারে লেখি নয়, মানুষের ব্যক্তিগত আইন দিয়ে নয়, আল্লাহর আইনে আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। বলি সুবহানাল্লাহ। সুতরাং জাতির পিতা হতে গেলে অনেক পরীক্ষা দিতে হয়। আমার দেশে তো জাতির পিতা ছিল, আইন বানোয়াটি আইন, ব্যক্তিগত আইন, ব্যক্তিগত মত, ব্যক্তিগত আদর্শ দিয়ে জাতির পিতা গড়ে নিয়েছিল যে শেখ মুজিবুর রহমান জাতির পিতা, এটা বলেছিল। কিন্তু আসলে কি জাতির পিতা তাই? জাতির পিতা হতে গেলে তাদের পরীক্ষা দিতে হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো পরীক্ষা করলেন। সেই পরীক্ষার ভিতরে আল্লাহ পাক তাকে দুনিয়া যখন পাঠা দিলেন, দুনিয়ায় পাঠানোর পরে এমন জ্বলন্ত পরীক্ষা হলো, মরুভূমির মধ্যে এক গর্তের মধ্যে তাকে ভূমিষ্ঠ করানো হলো। আর সেখানে তাকে পাথর চাপাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়ে প্রায় 7 থেকে 10 বছর যাবৎ সেখানে রেখে দিয়ে আল্লাহ এক আঙ্গুলে মধু আর এক আঙ্গুল দিয়ে দুধ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আঙ্গুল মুখের মধ্যে জিবরাইল ফেরেশতা পুড়িয়ে দিয়েছিল। এর ওই কারণে তিনি খেয়ে খেয়ে গর্তের ভিতরে বড় হয়েছিল। বলি সুবহানাল্লাহ। এরপরে যখন তিনি বড় হলেন, 15-20 বছর বয়স, এমত অবস্থায় কাফেরেরা তাকে বিভিন্ন রকম প্রশ্ন করলো। প্রশ্নের উত্তর টাস টাস করে দিয়ে দিলেন। বাদশা নমরুদ তাকে যত প্রশ্নই করে সব প্রশ্নই বাদশা নমরুদ হেরে যায়। মুসলিম জাতির পিতা তিনি হারেন না, তার ব্রেনের ভিতরে আল্লাহর অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক দান করেছিল। বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, পরীক্ষা হলো আরেকটা পরীক্ষা, সেটা হলো এই হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটা পরীক্ষা করলেন, আগুনের মধ্যে ফেলে দিয়ে আল্লাহ পাক তার বন্ধুরে রক্ষা করলেন। কুলনা ইয়া নারু কুনি বারাদাও সালামুন আলা ইব্রাহিম, আগুন শান্ত হয়ে যা, খবরদার গরম হোস না, উত্তপ্ত হবি না, ঠান্ডাও হবি না, শীতল হয়ে যা। এই একটা পরীক্ষা গেল। তারপরে রব্বুল আলামিন তাকে যখন এলাকা থেকে দূরে যাওয়ার নির্দেশ জারি করলেন, যখন তিনি দূরে যাচ্ছিলেন তখন তিনি আরেকটা পরীক্ষায় পড়লেন। যুবকেরা বিয়ের জন্য হিলকি ভিলকি চুল কেটে তারা সাজগোজ করে যাচ্ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম পূজার পরে সেখানে তিনি যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, তাদের সঙ্গে গেলেন। কোন রকম একটা পুরাতন জামা, মাথার চুল হুসকা বুসকা, এই অবস্থায় তিনি চলে গেলেন ময়দানে। যাবার পরে খাজা এনুল ওয়াজা নামক জায়গায় গিয়ে এক বাদশার কন্যাকে তিনি বিয়ে করলেন, যার নাম হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একটা পরীক্ষা হলো, সেখান থেকে যাওয়ার পরে সাধন বাদশাহ তাকে বন্দী করলো। করার পরে মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার খাস কামরায় নিয়ে গেল। নেওয়ার পরে সেখানে তাকে কুপ্রস্তাব দিল তিনটা। তিনটা কুপ্রস্তাবেই মিশরের সাধন বাদশাহ পরাজয় বরণ করলো। মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বিজয়ী হলো। বলি সুবহানাল্লাহ। আর একটা পরীক্ষা হলো, সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেল। সেটা হলো যখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করলেন, যখন তিনি কাঠ কাটতেছিল, আল্লাহ পাক তাকে পরীক্ষা করলেন, হে নবী, আপনি নিজে সুন্নতে খাতনা নেন। 90 বছর বয়সে তিনি সুন্নতে খাতনা নিলেন। এরপরে তিনি নিজের সুন্নত নিজে খাতনা নিয়ে তিনি পরীক্ষা উত্তীর্ণ হলেন। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে 90 বছরের পরে সন্তান দিলেন হযরত ইসমাইলকে। আর ইসমাইল আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনার প্রিয় বস্তু কুরবানি করুন। পর পর 200 উট কুরবানি করলো। কোন রেওয়াতে আছে দুম্বা কুরবানি করলো। দুম্বা 200 কুরবানি করার পরে আল্লাহ বলেন, আপনি প্রিয় বস্তু কুরবানি করেন। তিনি তার সন্তানকে মিনায় বাজারে নিয়ে, যেখানে হাজিরা মদিনায় মনোয়ারায় মিনায় বাজারে কুরবানি নিয়ে কুরবানি করার জন্য যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক সেটা পরীক্ষা করলেন। তিনি মিনায় বাজারে নিজের সন্তানকে শোয়া দিয়ে জবাই করতে গেলেন। আল্লাহ বললেন, হে আমার রসুল, আপনি প্রিয় বন্ধু আমার, আপনি আমার অর্ডার যা করেছে আপনি তাই ফলো করেছেন, সুতরাং আপনি আমার মুমিন বান্দা, আমার বন্ধু। সেখানে পরীক্ষা উত্তীর্ণ হলেন। হবার পরে মিশরের সাধন বাদশাহ তো ইসলাম গ্রহণ করলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। আল্লাহ পাক বললেন, বন্ধু, ওকে আবার দাওয়াত দেওয়ার জন্য আপনি আর একটা বার শেষবারের মতো যান। বাদশাহ নমরুদকে ইব্রাহিম সালাম গেলেন, যাবার পরে শেষবারের মতো দাওয়াত দিলেন। দাওয়াত পেশ করার সময় বাদশাহ নমরুদ বলছে, আমি তো নিজেই খোদা, আবার কাক খোদা মনে মানবো আমি? না, কখনোই না, নেভার, আমি খোদা মানতে পারবো না। রব্বুল বালাদ, আমি শহরের খোদা, আমি খোদা। তোমার আল্লাহ নিজেই খোদা কি করে হয়? আমি যেত খোদা, আমার চাই বড় খোদা দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ কিসের আছে? তোমার আল্লাহ নাই। যদি তোমার আল্লাহ থাকে, পরীক্ষা হবে আগামী কালকে, আজকে আমরা ময়দানে যাব, তোমার আল্লাহ সৈন্য পাঠাতে বলবে যুদ্ধ হবে, ময়দানে যদি বিজয় হয় তোমার আল্লাহ, তাহলে বুঝবো তোমার আল্লাহ আছে, আর বিজয় না হয় বুঝবো যে তোমার আল্লাহ নিতে বানোয়াটি কথা, তোমার মিথ্যা কথা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, রব্বুল আলামিন ওকে মারার জন্য আপনি এক দুশমন পাঠায় দেন। আল্লাহ বলেন, বন্ধু কেমন দুশমন পাঠাবো? ইব্রাহিম সালাম বলেন, আল্লাহ যেটা আপনার পছন্দ হয় সেটা পাঠান, তবে এমন একটা দুশমন দিয়ে ওকে মারবেন যেটা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। আল্লাহ বলেন, বন্ধু তাই হবে। ন্যাংরা মশার দ্বারা বাচ্চা নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এই একটা পরীক্ষা গেল। শেষ পর্যন্ত পরীক্ষা হলো সন্তানকে আবার একটা পরীক্ষা মাঝখানে চলে গেছে এড়িয়ে, সেটা হলো সন্তান হযরত ইসমাইলকে বিবি হযরতে হাজরা আলাইহিস সালামকে মরু ময়দানে মরুভূমিতে রেখে আসলেন। যেখানকার মরু ময়দানে বা মানুষজন কোনো কিছু ছিল না, ঘর বাড়ি, বাড়ি ঘর কোনো কিছু ছিল না, শুধু মরুভূমি আর মরুভূমি। যেই জায়গার নাম ছিল ফারান প্রান্তর। এই ফারান প্রান্তর এখন বর্তমান মক্কা শরীফ নগরে পরিণত হয়েছে। এই জায়গাতে হযরতে হাজরা আলাইহিস সালামের কারণে জমজম কূপের উৎপত্তি হলো। এতগুলো পরীক্ষা দেওয়ার পরে এরপরে আল্লাহ বলেন, বন্ধু আমার, আপনার দায়িত্ব আপনি পালন যথাযথই করেছেন, আপনি অবহেলা করেন নাই। আমি রব্বুল আলামিন আপনার বংশধরদের এত বংশ বিস্তার করে দেব, লক্ষ লক্ষ নয় কোটি কোটি আপনার বংশের মধ্যে আমি আল্লাহ নবী দিয়ে এবং উম্মত দিয়ে ভরপুর করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেখে আসলেন। এরপরে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেমন অবস্থায় রয়েছ? দ্বিতীয় স্ত্রী বললেন, খুব ভালো অবস্থায় রয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তান সন্ততি মক্কা নগরী রেখে গেলাম, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের প্রতি মানুষের একটা অন্তর ঝুঁকাইয়া দিও, যেন এলাকার মানুষেরা খাদ্য খানা সব কিছু দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদলাতে সারা দুনিয়ার মানুষেরা উট, দুম্বা, গরু, মহিষ কুরবানি করে মদিনা যাইয়া। সারা পৃথিবীর হাজিরা হজ করতে গিয়ে উট, দুম্বা, মহিষ, গরু, ছাগল সেখানে জবাই করে। করে কি করে না? জবাই করে। জবাই করিয়ে সেই গোস্ত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, আল্লাহ গোস্ত আর পানিতে তুমি আমার সন্তানদেরকে ভরপুর করে দিও। সত্যি আল্লাহ দোয়া কবুল করলেন। সারা দুনিয়ার মানুষেরা কোরবানি সেখানে গিয়ে করে। মদিনার গোস্তের কোনো অভাব নাই। অভাব আছে? কোনো অভাব নেই। ওই গোস্ত আমাদের কাছে আবার অনেক সময় দেখা যায় ফ্রিজে রেখে রেখে ডিপ ফ্রিজে রেখে রেখে বাংলাদেশে শুধু নয় সারা পৃথিবী তারা সাপ্লাই করে। করে কি করে না? করে। সরকারিভাবে আমরা অনেকে খেয়েছি উট দুম্বার গোস্ত। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। এরপরে কবুল করার কারণে আজকে সেখানে ফল ফুলাদি আর জমজম কূপের পানির অভাব নাই। জমজম কূপের পানি তামাম পৃথিবীর সমস্ত হাজিরা একটু করে হলেও নিয়ে নিয়ে তারা নিজ দেশে চলে যায় আর আনন্দের সঙ্গে পান করে। পানিটি যখন পশ্চিম দিক দাঁড়িয়ে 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 জমজম কূপের পানি পান করে, যে নিয়তে পান করবে ওই নিয়তে আল্লাহ কবুল করে নেবে।
এতগুলো পরীক্ষা দেওয়ার পরে তিনি জাতির পিতা হলেন। কি কন? আমাদের খেয়াল করেন, কথা জবাব দিবেন কিন্তু, নাহলে হবে না। এতগুলো পরীক্ষা দিলেন, দেওয়ার পরে তিনি জাতির পিতা হয়েছিলেন নাকি এমনি এমনি হয়েছিলেন? সাইনবোর্ডধারী জাতির পিতা নয়, ব্যানারের উপরে নাম দিয়ে ছবি দিয়ে জাতির পিতা তিনি হননি। তিনাকে রব্বুল আলামিন আইন দিয়ে, আদর্শ দিয়ে, ভুইফোড় কেতাব দিয়ে, জালেম বাদশা নমরুদ ছিল, তার ইতিহাসে অনুযায়ী আল্লাহ পাক ভুঁইফোড় নামে একটা কেতাব দিয়েছিলেন। ওই তদনন্তরকালীন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ভুঁইফোড় নামে কেতাব আখ্যায়িত করে দিয়ে জালেম বাদশার পরাজয় বরণ করিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নবী বানা দুনিয়ায় পাঠা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।